রোজার ঈদে তো তেমন কোনো কিছুই কেনাকাটা করি নাই, তো ভাবছি কুরবানি ঈদে টুকটাক করে কেনাকাটা আগে ভাগেই সেরে ফেলি, কারণ কুরবানির সময় গরু কেনারও একটা বাজেটের ব্যাপার থাকে। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, তাই সব কিছু একটু আগে ভাগে থেকে গুছিয়ে রাখাটাই ভালো। তো চলে এসেছি মিরপুর শপিং সেন্টারে। তো মিরপুর শপিং সেন্টারে এই যে বাবুল্যান্ডে, এখানে কিন্তু আমি মানহাকে নিয়ে এর আগে এসেছি। তো আজকে এসেছি আখি আপুর শপে। অনেক দিন ধরে কিন্তু আখি আপুর সাথে আমার সম্পর্ক। আর আখি আপুর এই রওজা ফ্যাশনে যেদিন উদ্বোধন হয়েছিল আমি সেদিনও এসেছিলাম। ঠিকানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারাও চাইলে কিন্তু যেতে পারেন। তো আমি মূলত গিয়েছিলাম যে আপুর অনেক সুন্দর সুন্দর থ্রি পিস শাড়ি, তারপর হচ্ছে পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, সুতি ড্রেস, অনেক বাহারি কালেকশন আছে। তো আমি ভাবলাম যদি আমার অডিয়েন্সদের জন্য বেশ কিছু ভিডিও মেক করা যায় তাহলে কিন্তু ভালোই হয়। তো যেমন চিন্তা তেমন কাজ। এই যে আখি আপুর কথা একটু বলি, মানুষটা সবসময় হেসেই থাকে, এত ভাল লাগে। মানে ছোট বাচ্চারা যেমন সবসময় হাসি মুখে থাকে, একদম সবসময় একটা মানে চটপটে চনমনে একটা ভাব থাকে, আখি আপুকেও কিন্তু যখনই দেখি মুখে হাসি লেগেই থাকে। তো এমন মানুষের সাথে চলতে পারাটাও কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। তো আখি আপুর সাথে কিন্তু এক দুই দিনের সম্পর্ক না, আখি আপুর সাথে প্রায় ছয় সাত বছরের সম্পর্ক আমার। তো এই যে কাজ করতে গিয়ে চলার পথে কিন্তু আখি আপুর সাথে পরিচয়। তো আখি আপুর যখন কর্ণফুলী গার্ডেন সিটিতে যখন শপ ছিল, আমরা ওখানেও কিন্তু আখি আপুর প্রোডাক্টের ভিডিও মেক করতাম, সেখান থেকে পরিচয়। তো যাই হোক, আমাদের পথ চলা অনেক দিনে। তো আপুর এই রওজা ফ্যাশন যে শপটা, এই শপে অনেক দারুণ দারুণ কালেকশন আসছে। তো ভিডিও করতে করতে সুতির কালেকশনগুলো যখন দেখাচ্ছিলাম, আমার কাছে এই ড্রেসটা এত বেশি ভালো লাগছে, আমি আপনাদেরকে কি বলবো। এটা দাবাকোট দাবাকোট টাইপের, আর এখন কিন্তু একটু গরম, আর কুরবানি ঈদটা পড়বে পুরাপুরি গরমের ভিতরে। তো আমি চিন্তা করলাম কুরবানি ঈদের দিন পরার জন্য যদি একটা কটন ড্রেস নেই তাহলে কিন্তু ভালোই হয়। এটা এক পিসে আছে, তাই এটার দাম আমি বলবো না, এটা এক পিসই ছিল, এটা আর আপনারা পাবেন না। তবে আখি আপুর কাছে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আছে, যেগুলো আপনারা এক হাজার টাকা, তেরোশো টাকা, পনেরোশো টাকা সিকোয়েন্সেরগুলো আপনারা পাবেন, তারপর আরি কাজের পাবেন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। তো যাই হোক, এই থ্রি পিসটা আমার অনেক মনে ধরছে। তবে আল্লাহ যদি চায় মিরপুর আরেকবার যাওয়ার সম্ভাবনা আছে ঈদের আগে, তো ভাবছি তখন মানহার জন্য একটা আর আমার জন্য একটা পাকিস্তানি ড্রেস কিনবো। তো যাই হোক, শুধু থ্রি পিস কিনে কি আর মন ভরে বলেন? সুতি ড্রেস যদি কিনে যদি হাজব্যান্ডকে পার পাইয়ে দেই তাহলে কি চলবে বলেন? তাহলে তো হবে না। তো চিন্তা করলাম যে আপু যখন শাড়ির ভিডিওর জন্য সুন্দর করে সবগুলো শাড়ি দেখাচ্ছিল, ওইখানে আমার একটা শাড়ি ভীষণ পছন্দ হয়ে যায়। তো আমি সবসময় একটু এরকম সিল্ক টাইপেরই পরতে পছন্দ করি। তো আমার কাছে কোন কোন শাড়িটা বেশি ভালো লেগেছে সেটা আমি একটু বলে দেই। আর ওই শাড়িগুলো আমি অলরেডি আপুর কাছে বুকিং দিয়ে রেখেছি। তো আমি ওই সময় ডিসিশন নিতে পারছিলাম না যে কোনটা কোনটা নিব।
আমার কাছে এই শাড়িটা ভীষণ ভালো লেগেছে, অনেক সুন্দর কালার। আর এই শাড়িটা যে কেন আনি নাই বাসায় আসার পর আমার খুব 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 আফসোস হচ্ছে যে এই শাড়িটা আনার খুব দরকার ছিল। এগুলো আপুরা তিন হাজার করে বিক্রি করে, বাট আপু কিন্তু অফারে শুধুমাত্র ইউটিউব চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের জন্য মাত্র দুই হাজার টাকা দিচ্ছে। এই মাত্র বাঙ্গি কালারের যে শাড়িটা দেখালাম এই শাড়িটাও ভালো লাগছে, আর ব্লু এই শাড়িটা তো অসাধারণ লাগছে। তো আমি তো একটু হেলদি, যার কারণে কিন্তু আমি পিছলা টাইপের শাড়িগুলাই আমার কাছে বেশি ভাল লাগে, কারণ ওগুলো গায়ের উপর সুন্দর পরে থাকে। কিন্তু আমি কাতান শাড়ি পরলে বা বেনারসি পরলে আমার দম বন্ধ হয়ে যায়, মানে শাড়ি পরার নাম শুনলে আমার জ্বর এসে পড়ে যে ভাই আমার শাড়ি পরার দরকার নাই, আমি কোথাও যাব না। তো এই যে সুন্দর সুন্দর পাতলা পাতলা শাড়িগুলো, আমি যেই জায়গায় যাই আমার পাতলা পাতলা শাড়ি দেখলেই কিনতে ইচ্ছা করে। তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দেই, উপরে যে নাম্বারটা আর আখি আপু নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি, সুন্দর সুন্দর থ্রি পিস থেকে কিন্তু আপনারাও কিন্তু নিজেদের কোরবানি ঈদের কেনাকাটাটা করে ফেলতে পারেন। তো এখানে এই শাড়িগুলোও সুন্দর ছিল, কিন্তু আমি এই শাড়িগুলো পরে ক্যারি করতে পারি না, যার কারণে আমি এই শাড়িগুলো নিই নি। আমি কোনটা নিয়েছি সেটা এখনই আপনারা দেখতে পারবেন। আমি যখন কাউকে গাইড করি বা আমি যেহেতু শপিং গাইড, তো কেউ যখন আমাকে জিজ্ঞেস করে তখন আমি খুব সহজে চুজ করে দিলেও আমি নিজে যখন কেনাকাটা করতে যাই তখন আমার যে কত দোনামোনা হয়, মানে কি বলবো, এটা নিব না ওইটা নিব, কোনটা ভাল লাগবে। তো এই যে লাইট পার্পেল কালার যে শাড়িটা দেখেছিলেন সেটা অনেক সুন্দর। ওই শাড়িগুলো আপু এক হাজার টাকা করে দিচ্ছে। এই শাড়িটা আমার কাছে ভীষণ ভাল লাগছে। আমার মনে হইলো যে আমি যদি কোথাও দাওয়াতে টাওয়াতে যাই তাহলে আমার কাছে এই শাড়িগুলো পরলে সুন্দর লাগবে। তো দেখেন দুইটা শাড়ি আমি যখন গায়ের উপর ধরলাম আমার কাছে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো আমি মানহার বাবাকে জিজ্ঞেস করলাম যে আমি কোনটা নিব, লাইট কালারটা নিব না গোল্ডেন কালারটা নিব। তো আখি আপু বারবার বলতেছে যে আপু তোমাকে গোল্ডেনটাতে বেশি সুন্দর লাগবে, ওটা একটু অ্যাশ টাইপ, কিন্তু তুমি যদি গোল্ডেনটা নাও তাহলে সুন্দর লাগবে। কিন্তু আমার একটা ভয় হচ্ছে শাড়ি যদি ফুলে থাকে, এমনিই তো মাশাআল্লাহ আমি অনেক চিকন, তার মধ্যে যদি আবার শাড়ি পরলে যদি মানে আরও চিকন লাগে তাহলে তো সমস্যা। এর জন্য আমি একটু কুচি করে ভাঁজ দিয়ে এইভাবে ধরে একটু দেখলাম যে শাড়িটা ফুলে থাকবে কিনা। আখি আপু আমাকে আশ্বস্ত করলো যে আপু ফুলে থাকবে না, এই শাড়িগুলো অনেক সুন্দর। তো আমার মনের ভিতরে আরও আকুপাকু করা শুরু করে দিল। আমি চিন্তা করলাম যে আসলে কি ভালো লাগতেছে, দেখি তো আরেকবার ধরে। তারপর আখি আপু আমাকে হেল্প করছে যে না আপু এটা পরলে তোমাকে অনেক সুন্দর লাগবে, তুমি নিশ্চিন্তে থাকো, আর যদি তোমার কাছে ভালো না লাগে তাহলে তুমি নেক্সট টাইম যখন আসবে তখন তুমি এক্সচেঞ্জ করে নিতে পারবা, কোনো সমস্যা নাই, চিল, তুমি যাও। তো আমার কথা হচ্ছে আমি যখন একটা জিনিস পছন্দ করব আমি বারবার যাব, হ্যাসেল করব, ওই সবের আমি ধার ধারি না। আমার কথা হচ্ছে দরকার হলে আমি এখানে আরও পাঁচ সাত মিনিট নিব, ট্রায়াল করব, তারপর আমি এটাকে বলবো যে না এটা প্যাক করেন। তো যাই হোক, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। মানহার বাবা বলতেছিল যে কোনো অকেশনে বা কুরবানি ঈদে এদিক সেদিক ঘুরতে গেলে এই শাড়িটা পরে যেতে পারবা। তবে আমার কাছে এই গোলাপি শাড়িটা এত বেশি ভালো লাগছে, আমি আপনাদেরকে কি বলবো, অনেক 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 সুন্দর। তো আমি যেই শাড়িটা পছন্দ করেছি ওই শাড়িটার প্রাইসটা কিন্তু রিজনেবলই, আমি শাড়ির প্রাইসটা বলবো না, আপনারা আমার ব্লগে তো দেখতেই পাচ্ছেন, দেখতেই পারবেন। তবে এই শাড়ি, সিল্কের শাড়িগুলো, এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে না বলেই দিই। শাড়ির প্রায় ওই গোল্ডেন কালার যে শাড়িটা ওইটা সাড়ে তিন হাজার করে আপু সেল করে, তবে আমাকে একটু ডিসকাউন্ট দিয়েছে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন এইটা এত সুন্দর, বাসায় আসার পর আমার অনেক আফসোস হচ্ছে যে কেন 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 আমি এই শাড়িটা কিনলাম না। এই ধরনের শাড়িগুলো পরলে কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি যে সবসময় আন্টি টাইপ হয়ে থাকি তার মানে তো আর আমার এমন না যে আন্টি টাইপ হয়ে থাকি বিধায় আমি আন্টি হয়ে গেছি। তো মাঝে মধ্যে যখন ছোট বাবু সাজি, মানে মানহার বাবার ছোট বাবু যখন সাজি, তখন তো একটু শাড়ি, তারপর হচ্ছে চুড়ি, এটা সেটা তো পরা লাগে। এই শাড়িটাও এত দারুণ লাগছে, আমি আপনাদেরকে কি বলবো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি তো পাই না পিছলা শাড়ি যতগুলো আছে সবই নিয়ে আসি। তারপর আবার মনে হইলো যে না, আর সময় নষ্ট করার দরকার নাই, ভাইয়াকে বলি এটা প্যাকেট করার জন্য। তো ভাইয়া তো এটা প্যাকেট করা শুরু করে দিল। শপে অনেকগুলো ভাইয়া আছে, সে ভাইয়াদেরকে যদি আপনারা আপনাদের বাজেটটা মেনশন করেন, বেস্ট জিনিসটা আপনাদেরকে বের করে দিবে। তো আমার যেহেতু পিছলা শাড়ি পরলে আরাম লাগে, তাই আমি পিছলা শাড়িগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম। অনেক অনেক শাড়ির কালেকশন আছে, এত কিছু একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। তো শুটিং করতে করতে অনেক সময় হয়ে গিয়েছে, আবার একটু কেনাকাটার কাজটাও আগে সেরে ফেললাম, পরে দেখা যাবে মানে কেনাকাটার কথা ভুলে যাব। তো এরপর যেটা করলাম সেটা হচ্ছে আখি আপুর শপের এখানে আমরা আপু আখি আপুর সাথে কথা বললাম, ভাইয়ের সাথে কথা বললাম। তো আখি আপু বলতেছে, এই তুমি কিছু খাওয়া দাওয়া করবা না, খিদা লাগে নাই তোমার? তো আমি বললাম যে ঠিক আছে তাহলে চলো। তো উপরে ফ্লোরে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো ওখানে যাওয়ার পর যেটা করলাম, ওখানে যাওয়ার পরে ফ্রাইড রাইস অর্ডার করলো আপু আমাদের জন্য। আপু বললো, আপু তুমি মেনু চুজ করো। তো আপুই কিন্তু আমাদেরকে এই যে আপ্যায়নটা করেছে। তো এখানে কিন্তু ফ্রাইড রাইস ছিল, চিকেন ছিল, একটা সেট মেনু নিয়েছে আর কি। তো আখি আপু একটু পরপর ড্রেস আপ চেঞ্জ করছিল, যেহেতু আমরা শ্যুট করেছিলাম, যার কারণে একটু পরপর ড্রেস চেঞ্জ করেছে যেন প্রত্যেকটা ব্লগে আলাদা আলাদা লুক আসে। তো আপু চাউমিন অর্ডার করেছিল, আর আমার কাছে ওখানকার শর্মাটা অনেক ভালো লাগে, শর্মাটা অর্ডার করেছিলাম। আর শর্মাটা আমি এক কামড় খাইছি, খাইতে পারি না। এরপরে কেন খাইতে পারি না সেটা একটু বলি। আমি ফ্রাইড রাইসটা খাওয়ার পরে মানহার বাবা বললো যে শর্মাটা তুমি একটু পরেই খাও। তো শর্মাটা পরে খাবো বলে পার্সেল যে ব্যাগের মধ্যে ঢুকাইছি, সে ব্যাগটা ভুলে আমরা ওখানে রেখে আসছি। পরে বের হয়েছি যখন, তখন মনে হয়েছে। তো মানহার বাবারে বললাম যে তোমার জন্য আমার শর্মাটা খাওয়া হইলো না, তোমার একদিন আমার যেই কয়দিন লাগে সেই কয়দিন। তো যাই হোক, এরকম করতে করতে খাওয়া দাওয়া শেষে একদম বাসায় যাওয়ার সময় হয়ে গেল। তো আখি আপুর সাথে সুন্দর একটা দিন কাটলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।